আইছিলাম মানিক মিয়ার বাসায়, এইভাবে যে কাপড় চোপড় ধুইতে হইব এটা আর জীবন আমি ভাবছিলাম না। অনেকক্ষণ হয়েছে তো আই আবার খাওয়াইছে, খাওয়াই দাওয়ায় এলা দিছে আমার কাপড় চোপড় ধুইতাম, এটা কোনো কথা
কেন আমার বউ কাপড় চোপড় ধুইতে পারে না, প্রেগনেন্ট, তার কষ্ট হয়। এই জন্য ভাবলাম যে আপনি যেহেতু আইছেন ওই, তাহলে আমার একটু কাপড় চোপড় ধুইয়া দিলে উপকার হয়। এটা নিয়ে মাইন্ড করার কি আছে? ভালো করে ধুইয়া দিয়ে না,
না? কপালে যেহেতু আছে ধোয়ান তো নাকবই না, ধুইলে আবার ময়লা থাকে কেমনে?
ময়লা যাতে না থাকে। হ্যাঁ ওইটাই, ভালো করে ভালো করে। তো যাই হোক, এবার করে মনে করেন যে প্রতি সপ্তাহে সপ্তাহে একবার করে আবাই আমার বাড়িতে আমার ময়লা টয়লা হইলে পরে জামা কাপড়ের মধ্যে ভালো করে একটু পরিষ্কার করে দিন না।
এই আসছিল কপালে।
কপালে কি এটা তো ভালোবাসা বোঝেন, ভালো করে।
আল্লাহ ভালোবাসা দিয়ে দিলা কাপড় ধোয়া লাগবো আমার।
হ্যাঁ, এই জন্য তো ভালোবাসার টানে তো মানুষ মানুষের দিয়ে কাপড় চোপড় ধোয়।
আপনার ভক্ত দেখে তাই এটা আপনার বাড়িতে আহি, এনে গেলা কাপড় চোপড় ধোয়াইবেন আমার দিয়া।
আপনি আমার ভিডিও ভালোবাসেন না, এই জন্য একটু ধোয়াইতেছে। তো আমার দোনা মানুষ নাই
হাই রে কপাল রে, কাপড় চোপড় ধোয়া বলে খাওয়ার লাগে এলা।
আসলে। এই যে এইরকম একটা মানুষকে দিয়ে কাপড় চোপড় পরিষ্কার করাইতাছি, ভালোই লাগতেছে। আমার পরিশ্রমটা হইতাছে না, উনি নিজেই ভালোবাসার টানে আর কি কাপড় চোপড় গুলা পরিষ্কার করে দিতেছে।
দেখেন দেখেন বেশি ভালোবাসলে যে কি করা লাগে, কাপড় চোপড় ধুয়েও খাওয়ার লাগে।
এখন থেকে এই যে আমাদের বাড়িতে যে সব মেয়েরা আসবেন, এই যে আজকে ওনারা দিয়ে ধোয়াইলাম, এরপরের থেকে আপনারা আসলে কিন্তু এই যে বাবা আমার জামা কাপড় গুলো একটু কষ্ট করে ধুয়ে দিয়ে যাবেন। ভালো করে খসেন খসেন।
খসতাছি তো ভাই, এমন করেন কে, এমন করেন কে লেগে খসতাছি তো।
এই কারণে আমি ঠাসি দিই, হয়েছে না? হয়েছে তো।
হয়েছে হয়েছে।
আমি যে টিবল জাতা দিই, আপনি একটু ওইগুলো ধরেন।
হাই রে কপাল, এই কপাল নিয়ে আসছিলাম এই গেছে। ভালোবাসলে যে এত কষ্ট আপনাকে এইটা তো জীবনে জানতাম না।
আমার নিজের এইভাবে বুঝছেন, এই যে আমার দিকে দেখান, এইভাবে প্রতি সপ্তাহে সপ্তাহে আমাদের বাড়িতে আইবেন, আইসা আমার এই যে জামা কাপড় গুলো একটু ধুয়া দিয়ে যাবেন।
কোন ভাই?
হ্যাঁ,
হ্যাঁ, আমার তার এইটা ছাড়া কোনো কাম নাই। হ্যাঁ, ভালোবাসা দরকার নাই, থাকুক গে। ভালোবাসলে যে আমার কাপড় চোপড় ধোয়ার লাগে
আবার মনে করেন না যে এই যে একবার ধুয়া গেলেন দিকে এই যে আবার আবার না দিবেন, এগুলো কিন্তু আবার করেন না। হ্যাঁ
না, সেইটা ধরা মুখে নিয়ে ভালোবাসা না হয় আপনাদের কাপড় দিয়ে দিলাম, এই তো।
হ্যাঁ,
আচ্ছা জান, এটা দিমনি কইরা।
প্রত্যেক সপ্তাহে সপ্তাহে মনে করেন যে আমাদের বাড়িতে আইবেন, আইসা এইভাবে আমার জামা কাপড় যে কয়টা ময়লা আছে আইসা আগে খোঁজ নিবেন কয়টা জামা কাপড় ময়লা আছে, তারপর
কপাল কপাল।
ধুইয়া দিয়া রান্না বান্না কইরা বাড়ির সবাই রে খাওয়াইয়া তারপরে বাড়ি বিলা রওনা দিবেন। মনে থাকবা?
আচ্ছা মনে থাকবো, আপনি যদি কইছেন মনে আবার না থাকে কেমনে আমার
আপনারা তো ভালোই কাপড় সেচতে পারেন, পরিষ্কার হয়েছে ভালো।
তো পরিষ্কার হবো না? বিরিয়ানি খাওয়াইছেন, পরিষ্কার যদি না করে দিলে আমার উপায় আছে?
বিরিয়ানি খাওয়াইছি পরিষ্কার না হইলে ওই যে বাদাইমা কইছে না যে আমরা বিলের মুখ তিন পাই করে খাইয়া লাই, তাইলে মনে করলেন যে ওই যে বাদাইমার মতন।
এরাই তো এই ডর, এই পরিষ্কার করে দিছি।
ভালো করে দুজন খুশি হয়েছি। তো যাই হোক, জামা কাপড় আমার আজকে যে ময়লা ছিল আজকে পরিষ্কার করে দিছে, ভালো হয়েছে। আর এক কাজ করুন তাইলে, ওই যে আমার আমার কয়টা কাপড় চোপড় আছে যদি দিয়ে দিলে তো ভালো।
কি ভাই আমি যামুগা ভাই, আমি জায়গা দিলে হ্যাঁ আবার বাহুনি পরে।
যাবেন গে?
হ্যাঁ।
এই আইজ এই কয়টা জামা কাপড়, আমার বউয়ের জামা কাপড় দিয়ে দিয়ে যান।
ভাই আমি আবার আগামী সপ্তাহে হুমনি।
আগামী সপ্তাহে ভাই?
হ্যাঁ।
দিয়ে দিয়ে গেলে কিন্তু ভালো হইলো।
আমি আই আবার দিয়ে দিমনি, যে যে আছে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন যা আছে সবটি আপনি জমায় ফেলে দিবেন না, সব জমায় ফেলে দিবেন। আমি আই ব্যবসা।
না, এই যে খালি প্রতি সপ্তাহে সপ্তাহে আবার আইয়া হাইরা এই যে আমার বউয়ের কয়টা জামা কাপড়, আমার কয়টা জামা কাপড়, আমার বাপ মায়ের কয়টা জামা কাপড় একটু কেইসা দিয়া থুয়া ভালো করে ধুইয়া।
আমি তো কইলাম ওই খালি আপনার বউকে, আপনার বাপ মাকে, আপনার চোদ্দ গোষ্ঠী সহ কাপড় চোপড় থুয়ে দেন, আমি বেবাকটা দিয়া দিয়া যাম, ঠিক আছে? আপনি যেহেতু ভালোবাসেন তো কাপড় যেহেতু ধোয়ানি রাখবো, আমার কাপড়ই ধোয়াম যান।
যাই খুশি হইলো, আল্লাহ আপনারে বাঁচাই রাখুক, দোয়া করে দিলাম। যাই এখন থেকে ধুইয়া দিয়া যাবেন। হ্যাঁ আচ্ছা যান।
হ্যাঁ ঠিক আছে। একবার গেলে আর আইতাম না, তারপর খালি যাইয়া লই ভাই, তার জীবন আইতাম নাই ভাই, এ জিন্দিগি আর আইতাম নাই ভাই।